Welcome to Studyadda. তো দেখো, WBSSC SLST নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। কী আপডেট সমস্ত কিছু আমি এই ভিডিওতে বলবো। স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক মূল্যবান কথা তোমরা জানতে পারবে না, যার দরুন অনেক কিছু হতে পারে। তো কী হতে পারে না হতে পারে সম্পূর্ণ ভিডিওতে বলেছি। চলো আমি ভিডিওটা শুরু করছি। কিন্তু ভিডিওটা শুরু করার আগে বলবো, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে শেয়ার করো এবং তোমার বন্ধুদের কাছে একটু চ্যানেলটাকে পৌঁছে দাও। তো তার আগে আমি একটা ইনফরমেশান দিয়ে রাখি তোমাদের। আমি বলেছিলাম 29 রুপিসে যে কারেন্ট অ্যাফেয়ার্সটা দেবো বলেছিলাম, সেটা কিন্তু আমি সম্পূর্ণ বিনামূল্যে করে দেবো। এই চ্যানেলটাকে তোমরা একটু 1K করে দাও, বিনামূল্যে করে দেবো, জাস্ট 1K করে দাও। আর সম্পূর্ণ বিনামূল্যে আমি দেখবে শর্টস করে দিয়েছি, তো সেটা দেখে নেবে। তাছাড়াও আরেকটা ইনফরমেশান, এই চ্যানেলে তোমরা জিকে, স্ট্যাটিক জিকে সমস্ত কিছুর ভিডিও তোমরা পাবে এবং প্রস্তুতির যাবতীয় সাবজেক্টের ভিডিও তোমরা পাবে। তো চলো আমি ভিডিওটা শুরু করছি। দেখো এখানে বলছে কি, একাদশ দ্বাদশের বাছাই, সরি একাদশ দ্বাদশের 12,554 শূন্য পদে বাছাই শিক্ষকদের তালিকা শীঘ্রই, অর্থাৎ তালিকা কিন্তু শীঘ্রই প্রকাশ করবে। দ্বিতীয় স্টেট লেভেল সিলেকশনের টেস্টের 2025 মাধ্যমে রাজ্যের সরকারি সহায়প্রাপ্ত স্কুলগুলির একাদশ দ্বাদশ শ্রেণীর 12,514টি শূন্যপদে শিক্ষক নিয়োগের জন্য ইন্টারভিউয়ের প্রক্রিয়া শেষ হয়েছে। খুব শীঘ্রই মেধা তালিকা প্রকাশিত হবে। 16ই ডিসেম্বর থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত একাদশ দ্বাদশ শ্রেণীর বিভিন্ন পর্যায়ের ইন্টারভিউ নেওয়া হয়েছে, সেগুলো বলছে। পুনরায় নথি যাচাইয়ের পর তিনজনই প্রার্থী বহাল হয়েছে, ঠিক আছে। তাদের ইন্টারভিউ ও লেকচার ডেমনস্ট্রেশন আয়োজিত হয়েছে 8ই জানুয়ারি। ফলে এক কথায় একাদশ দ্বাদশের জন্য শিক্ষক প্রার্থীদের যে বাছাই পর্ব, ঠিক আছে, যে বাছাই পর্ব সেটা কিন্তু শেষ হয়ে গেছে। তো সেটা কি বলতে চাইছে না, যে তাদের এরপরে কি বলেছে, তো দেখতে পাচ্ছ এখানে আমি একটা নিয়েছি যে রাজীব স্যার যিনি আছেন, তো রাজীব স্যারের আমি এখান থেকে নেওয়া হয়েছে। এখানে ওনাকে ধন্যবাদ এই নিউজটা শেয়ার করার জন্য। পরে নবম দশম শ্রেণীর শিক্ষক প্রার্থীদের জন্য ইন্টারভিউ মানে করেছে, সেক্ষেত্রে 23,212টা। সেই নিয়েও ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।